আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 13 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে আগের তুলনায় বর্তমানে দিনারের রেটটা পরিবর্তন হয়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 41 দিনার 650 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 দিনার 200 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 39 দিনার 867 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 578 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 918 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 930 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 45 পয়সার ভিতরে পাবেন। তবে কুয়েতের ARY international এক্সচেঞ্জে 398 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 398 টাকা 45 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 35 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা, BEC Bahrain exchange company থেকে 397 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 396 টাকা 32 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 69 পয়সা, আমান এক্সচেঞ্জে 396 টাকার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।